প্রতি বছর দাদা দাদু মারা গেছে বলে স্কুল কলেজ মিস দিয়ে ছুটি নিতাম। স্যাররাও কিছু না বলে ছুটি মঞ্জুর করত। দাদা দাদু মারা গেছে আসলে অনেক আগে, আর আমি স্কুল মিস দিলেই বলতাম দাদা দাদু মারা গেছে। কবে মারা গেছে সেটা কিন্তু বলতাম না, শুধু বলতাম দাদা দাদু মারা গেছে। এতে আমার গুনাহ হবে কিনা? সুবহানাল্লাহ। মানে চালাকিও এইভাবেও হয়, আল্লাহ মাফ করুন। ভাইরা, এইভাবে যদি কোনো শিক্ষার্থী, কোনো ছাত্র যদি টিচারকে ফাঁকি দেয় এবং এভাবে কথা বলে ছুটি নেয়, তাহলে গুনাহ হবে এবং এটা সত্য কথা হবে না, এটা মিথ্যা হিসাবে বিবেচিত হবে। কারণ উসুলে ফিকহের একটি মূলনীতি হলো নিয়াতুল মুস্তাহলিফ ধর্তব্য হয়। অর্থাৎ আপনি যার সাথে কথা বলছেন, আপনার কথা থেকে তিনি কি বুঝছেন ওইটা দেখার বিষয়। তিনি কোনটা বুঝতে পারছেন বা সাধারণত অন্য দশজন কি বুঝবেন সেটা ধরার বিষয়। আপনি বলছেন একটা, আপনার পেটের ভিতরে নিয়ত আরেকটা, সবাই বুঝতেছে একটা। তো এই চালাকি জায়েজ নাই। এই চালাকি জায়েজ হবে তখন যখন আপনি নিরুপায় হবেন, জীবন রক্ষার ব্যাপার হবে, তখন আপনি একটু ঘুরায় বললেন, আপনার উদ্দেশ্য একটা, যাকে বললেন তার উদ্দেশ্য আরেকটা, এটা জায়েজ হবে তখন। আপনি কোনো সন্ত্রাসীর কবলে পড়লেন, আপনাকে সে শেষ করে ফেলবে, আপনার অনেক বেশি ক্ষতি করে ফেলবে, জিজ্ঞাসা করতেছে টাকা কই, আপনি টাকাটা নিজের পকেট থেকে বের করে জুতার নিচে, গাড়ির সিটের নিচে কোথাও রেখে ডাকাত ভাইকে বললেন, ভাই দেখেন বিশ্বাস করেন আমার সাথে কিচ্ছু নাই ভাই, আসলে সাথে কিছু নাই, ওই সিটের নিচে আছে। তো এইরকম চালাকি করলেন আপনি আত্মরক্ষার জন্য। এটা ক্ষেত্র বিশেষ, বিশেষ করে জীবন রক্ষার জন্য বড় কোনো বিপদ হলে তখন এটা জায়েজ হতে পারে। কিন্তু আপনি এই স্কুল ফাঁকি দেওয়ার জন্য বা অন্য কোনো উদ্দেশ্যে চাইলেন আর টিচারের বেচা শুরু করে দিলেন, বললেন একটা আমার দাদা মারা গেছে, আমার মনোনীয়ত আছে 10 বছর আগে মারা গেছে, আর স্যার বুঝবে কালকেই মারা গেছে, এই জন্য আসি নাই। তো এই সমস্ত দুই নম্বরই করা জায়েজ হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে মান গাশশা ফালাইসা মিন্না, যে ব্যক্তি কাউকে ধোকা দেয়, প্রতারণা করে, দুই নম্বরই করে, সে আমার উম্মত হতে পারে না। এই জন্য ভাইরা আমার, টিচারদেরকে এরকম ধোকা দেওয়া যাবে না। দেখুন, আমরা যুবক বয়সে অনেক পাগলামো করি, অনেকে অনেক এ ধরনের হেয়ালিপনা করি, মনে করি যে এটা তো বয়সের একটা পাগলামি। না ভাই, আমাদের যৌবন বয়স সম্পর্কে আল্লাহ স্পেশাল জিজ্ঞাসা করবেন, তোমার যৌবনে তুমি কি করেছো। এই জন্য যুবক যৌবন বয়সে হেয়ালিপনা করতে গিয়ে মিথ্যা, প্রতারণা, দুই নম্বরে অনেক সময় দেখা যায় যুবকরা কয়েকজন মিলে একজন মেয়ের সামনে দিয়ে হেঁটে গেছে, তার শরীরের গঠন নিয়ে আলাপ সালাপ, খুশগল্প, হাসি, রস, মজা, কৌতুক, অনেক সময় টিচ করা, উত্ত্যক্ত করা, এগুলো করছে। এগুলোকে অধিকার মনে করে অনেক যুবকরা যে আমরা কয়েকজন মিলে বন্ধুরা মজা করতেই পারি। অথচ একজন যুবক যার ভিতরে ঈমান আছে, যার ভিতরে ন্যূনতম মনুষ্যত্ব আছে, মানবিক মূল্যবোধ যার ভিতরে আছে, সে কখনো এ ধরনের পাগলামো তার যৌবনে করতে পারে? এই যে খেলা উপলক্ষে দেখবেন অনেক যুবক ভাইয়েরা নিজের পছন্দের দল জেতার পর তার চিৎকার চেঁচামেচিতে আশেপাশের মানুষের ঘুম ভেঙে যাচ্ছে। ভাইরা আমার, আমি গত কয়েকদিন আগে কক্সবাজারে ছিলাম।
অনেক রাতে মাহফিল শেষ করে এসে হোটেলে রেস্ট করলাম। সকালে ফ্লাইটে আমাকে ঢাকা ফিরে যেতে হবে, ঢাকায় গিয়ে অনেকগুলো কাজ করতে হবে। এই 2-4 ঘন্টা যা ঘুমাইতে পারি এটাই আমার সবচেয়ে বড় রেস্টের সময়। কিন্তু দেখা গেল না, আমি ঘুমাতে পারলাম না, কারণ কিছুক্ষণ পরেই দেখা গেল তার পছন্দের, যুবকদের পছন্দের দল, এখানে যুবক বলতে সব বয়সে মানুষই অনেক সময় অগ্রসর থাকে, যুবকদের ভূমিকা বেশি থাকে, চিৎকার চেঁচামেচি আর জোরে জোরে আওয়াজ, পটকা ফুটাচ্ছে, বাজি ফুটাচ্ছে, লাফালাফি করছে। ভাইরা আমার, আপনি যদি কোনো কারণে আনন্দ করতে চান, আপনার সে আনন্দ এটি আপনি হালালভাবে হারামভাবে যেভাবেই করেন না কেন আপনি আল্লাহর কাছে জবাবদিহি করবেন। কিন্তু আপনার আনন্দ আমার বেদনার বা আরেকজনের কষ্টের কারণ হলে মুসলমান তো বটেই, ন্যূনতম মনুষ্যত্ব থাকা কোনো মানুষের কাজ এটা হতে, আরে মানুষের কাজ তো পরের কথা, কোনো পশুর কাজও এটা হতে পারে না। পশুর কাজ হতে পারে না বললাম কেন? কারণ আচ্ছা, আপনারা জীবনে শুনছেন যে গরুরা সবাই মিলে রাত 2টা বাজে 3টা বাজে মিছিল বের করে সবার ঘুম ভেঙে দিছে, শুনছেন কোনোদিন? ছাগলের পাল রাখা আছে কোনো এক রাখালের বাড়ির আশেপাশে, তো ওই পালের ছাগলগুলো হঠাৎ করে রাত 4টা বাজে উঠে সবাই মিলে ম্যাঁ ম্যাঁ করে আশেপাশে সবার ঘুম ভেঙে দিছে, শুনছেন কোনোদিন? আরে কুকুরে করলো একটাই করে একলা, দুইটা করে একলা, এরকম মিছিল দিয়ে এলাকার সব কুকুররা একসাথে সবার ঘুম ভেঙে দেয়, এটা শুনছেন কোনোদিন? এই জন্য আল্লাহ তাআলা বলেছেন উলাইকা কাল আনআম বাল হুম আদাল, এই লোকগুলো চতুষ্পদ জন্তুর মতো, যাদের বিবেক থেকেও নাই, বরং চতুষ্পদ জন্তুর চাইতে আরো অধম। চতুষ্পদ জন্তু এত খারাপ হয় না, এত ডিস্টার্ব মানুষের করে না। ও যুবক ভাই, আমার কথায় কষ্ট পাবেন না, আঘাত করার জন্য বলি নাই। আপনার হেয়ালিপনা, আপনার মাতলামো কত মানুষের কষ্টের কারণ হচ্ছে। এই হিংস্র, এই অসভ্য উন্মাদনা, এটা মুসলমান তো নয়, কোনো ভদ্র মানুষের আচরণ হতে পারে না, কোনো পশুর আচরণ হতে পারে না। আল্লাহ তাআলা আমাদের বিবেকগুলোকে জাগ্রত করে দিন। অনেক সময় দেখা যায় বিয়ে উপলক্ষে এত হাই ভলিউমে বড় বড় বক্স ভাড়া করে ঝাঁকানাকা আপনি গান শুনছেন, পুরা জমিন কেঁপে উঠছে, আশেপাশে মানুষের ঘুম হারাম হয়ে যাচ্ছে, হার্টের রোগীদের কষ্ট হচ্ছে, ছোট বাচ্চাদের অসুবিধা হচ্ছে, আমরা সেগুলো করে যাচ্ছি। আল্লাহ তাআলা আমাদের বিবেকগুলোর জন্য জাগ্রত হয় সেই তৌফিক দান করুন। তাহলে ভাইরা আমার, যৌবন বয়সে আমরা এমন কিছু করব না যা আমার আখিরাত ধ্বংসের কারণ হবে, যা একজন সুবিবেচক মানুষের কাজ হবে না, সে ধরনের কাজ থেকে আমরা বেঁচে থাকবো। মিথ্যা প্রতারণা এগুলো জায়েজ হতে পারে না।